তো আমার নামে যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো কে কে পাবে বা কেমন করে পাবে এই বিষয়ে কি তোমার জ্ঞান আছে?
ইসলামে মৃত্যুর পরে একজন মুসলমানের সম্পত্তি কিভাবে বন্টিত হবে?
তাকে কি প্রশ্ন করে তার আপনার মুখটাকে বন্ধ করা যায়, কি প্রশ্ন করলে সে আপনার চুপ হবে, সে আর আগাতে পারবে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। তো দেখুন সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এখন হচ্ছে আপনার ফিতনার যুগ। আজকে আপনি লক্ষ্য করবেন যে শত শত যুবক, হাজার হাজার যুবক এই মোবাইলের মাধ্যমে আপনার পথভ্রষ্ট হচ্ছে বা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। আপনি যদি সেই যুবককে যদি আপনি কোরআন হাদিস যদি ঘুলিয়ে তার মাথার মধ্যে ভরে দেন, কিন্তু সে বুঝবে না। সে আপনার দু চারটে ব্যক্তিকে আপনার ফলো করে, যারা হচ্ছে আপনার ইহুদিদের দালাল, তারা যেটা বলবে তারা সেটাই মানবে। এরকম যুবক অনেক আছে আপনার। আমি কথা বলবো এই ভিডিওর মধ্যে আপনার Ai সম্পর্কে, যেটা আপনার সোশ্যাল মিডিয়া খুললেই যে তার কতটা ক্ষমতা, তার কতটা আপনার শক্তি, সেটা আপনার বোঝানো হচ্ছে। বোঝাচ্ছে কে? এই যারা আপনার ওই মোবাইল দ্বারাতে যারা আপনার পথভ্রষ্ট হয়, সেই সব ব্যক্তিরা, সেই সব যুবকরা আপনার ভিডিও করছে যে Ai এর ক্ষমতা দেখো কেমন। সেখানে দেখছে আপনার Ai অর্থাৎ চ্যাট জিপিটি সেখানে যাচ্ছে, সেখানে গিয়ে আপনার জিজ্ঞেসও করছে, হাদিস সম্পর্কে জিজ্ঞেস করছে, কোরআন সম্পর্কে জিজ্ঞেস করছে। আপনি একটা জিনিস সারা জীবনের মতন আপনি মাথায় ভরে নিন, আপনাকে আলেম ওলামা ছাড়া কোনো কারো ক্ষমতা নেই হাদিস কোরআনের একশো পার্সেন্ট আপনাকে জ্ঞান দেওয়া, এটা কেউ পারবে না। কথা বুঝতে পারছেন? চলুন আমিও দু চারটি কথা বলি চ্যাট জিপিটির সাথে, অর্থাৎ Ai এর সাথে। হ্যালো Ai, তুমি কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি, ধন্যবাদ। তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তোমাকে দুটি কোশ্চেন করতে পারি?
অবশ্যই, তুমি যা জানতে চাও নিশ্চিন্তে প্রশ্ন করো।
এর আগে তো তোমার সাথে আমার কথা হয়েছে, তোমার মনে আছে?
হ্যাঁ, মনে আছে। তুমি বলেছিলে যে তুমি নালহাতি যাওয়ার পরিকল্পনা করছো। আজকের প্রশ্ন কি?
আজকের প্রশ্ন, আমি ইসলাম সম্পর্কে কিছু জানতে চাই, তো তোমার কাছে কি আমি জ্ঞান পাবো?
অবশ্যই।
তো আমি তো আমি একটা আমি একটা প্রশ্ন করি তোমাকে।
অবশ্যই। হ্যাঁ, নিশ্চিন্তে, তুমি যা জানতে চাও প্রশ্ন করো।
প্রশ্নটি হচ্ছে, দেখো একটা মুসলমান ব্যক্তি বা আমি ধরো, আমি আলহামদুলিল্লাহ মুসলমান ইমানদার ব্যক্তি, তো আমি ধরো মারা গেলাম, আগামীকাল ধরো আমি মারা গেলাম, তো আমার নামে যে সম্পত্তিগুলো আছে সেই সম্পত্তিগুলো কে কে পাবে বা কেমন করে পাবে এই বিষয়ে কি তোমার জ্ঞান আছে?
ইসলামে মৃত্যুর পরে একজন মুসলমানের সম্পত্তি কিভাবে বন্টিত হবে তা নির্ধারণ করা হয় শরীয়তের মাধ্যমে। সাধারণভাবে ইসলামে সম্পত্তি বন্টনের জন্য কিছু নিয়ম রয়েছে। প্রথমে মৃত ব্যক্তির ওন ও দায়িত্ব পরিশোধ করতে হয়। তারপর তার সম্পত্তি তার ওয়ারিশদের, উত্তরাধিকারীদের মধ্যে ভাগ করা হয়, যারা ইসলামী শরিয়া অনুযায়ী নির্ধারিত। সাধারণভাবে স্ত্রী, সন্তান, পিতামাতা, ভাই বোন এবং অন্যান্য নিকট আত্মীয়রা ওয়ারিশ হিসাবে বিবেচিত হন। তাদের মধ্যে সম্পত্তি বন্টন করার জন্য নির্দিষ্ট অংশ নির্ধারিত থাকে। তবে সম্পত্তি বন্টনের বিষয়টি খুবই জটিল হতে পারে এবং এটি নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর। তাই এই বিষয়ে বিস্তারিতভাবে জানার জন্য একজন অভিজ্ঞ ইসলামী স্কলার বা ফতোয়া প্রদানকারীর সাথে পরামর্শ করা উত্তম।
বাহ, হ্যাঁ ঠিক। তাহলে এই জটিলটা তুমি কি এটা সমাধান করতে পারবে না?
আমি সাধারণ তথ্য প্রদান করতে পারি, কিন্তু সম্পত্তি বন্টনের বিষয়ে বিশদ এবং ব্যক্তিগত পরামর্শের জন্য একজন অভিজ্ঞ ইসলামী স্কলার বা ফতোয়া প্রদানকারীর সাথে যোগাযোগ করাই উত্তম। তারা তোমার পরিস্থিতি অনুযায়ী সঠিক নির্দেশনা দিতে পারবেন।
ঠিক, ধন্যবাদ, তোমার সাথে কথা বলে ভালো লাগলো। আগামীতে আবার কথা বলবো। ঠিক,
তোমার সাথে কথা বলতে ভালো লেগেছে। আবার কথা হবে ইনশাআল্লাহ।
ইনশ- ইনশাআল্লাহ, ঠিক আছে।
যত্নে থাকো।
তাহলে প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে কথা বললাম, আপনি কি বুঝতে পারলেন? তাকে কি প্রশ্ন করে তার আপনার মুখটাকে বন্ধ করা যায়, কি প্রশ্ন করলে সে আপনার চুপ হবে, সে আর আগাতে পারবে না, সেটা আপনার জ্ঞানী ব্যক্তিরা বুঝতে পারবে। যিনারা জ্ঞানী ব্যক্তিরা যদি আমার ভিডিও দেখছেন তিনারা বুঝতে পারবেন যে আমি কি আপনাদেরকে জ্ঞান দিতে চাইলাম। এখানে যদি একটা সাধারণ যুবক হতো, যারা আপনার মোবাইল দ্বারাতে যারা জ্ঞান নেই, তারা আপনার এই প্রশ্নটা করতো করতো না প্রথমত। আর দ্বিতীয়ত সে যে কথা বলতো তা সেটাই মেনে নিত। সেও কি একটা পরামর্শ দিল বলুন তো, যে অভিজ্ঞ একটা আলেমের কাছে বা যারা ফতোয়া দেয় অর্থাৎ মুফতিদের কাছে পরামর্শ নেওয়া এটা দরকার, বা তাদের কাছে এটা সমাধান করতে হবে। আজকে দেখুন যুবকরা আপনার আলেম বিরোধী, মুফতি বিরোধী, তারা মোবাইলে যেটা শুনে সেটাই মানে। তো আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে Ai এর মাধ্যমে সাবধান থাকুন, যাতে আপনার ইমানটা লুটে না নেয়, যাতে আপনাকে পথভ্রষ্ট না করে দেয়। আপনি সেখানে ইসলাম সম্পর্কে, কোরআন হাদিস সম্পর্কে আপনি জিজ্ঞাসা করবেন না। যদিও জিজ্ঞাসা করেন, সে যদিও উত্তর দেয়, কিন্তু আপনি সেটাকে হান্ড্রেড পার্সেন্ট হিসাবে আপনার নেওয়া যাবে না। আমি আর ভিডিওটি বাড়াচ্ছি না। আগামীতে ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আরো আপনাদের ইহকালের জন্য পরকালের জন্য সতর্কতা ভিডিও, আপনারা কিভাবে সতর্ক থাকবেন সেই ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।